মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ younus জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, কিন্তু ফলাফল হিসাব নিকাশ জিরো। একদিকে জাতির উদ্দেশ্যে ভাষণ, এর আগে জুলাই ঘোষণাপত্র, কোনো কিছুতেই আমাদের রাজনীতির একমাত্র সমাধান যেটা ঐক্যমত, সেটা নাই। আমি এই আলোচনা যাওয়ার আগে বলে নিই যে আমাদের বাংলাদেশের রাজনীতির সমাধান একটা, সেটা হচ্ছে জাতীয় ঐক্যমত। বিএনপি, জামাত, এনসিপি এবং তাদের সাথে যে থাকা দলগুলো, এরা একমত হয়ে যদি বলে যে নির্বাচনে রাজি রাজি, এরা যদি বলে পিআর সিস্টেম আর দরকার নাই দরকার নাই, যদি বলে না পিআর সিস্টেম এতটুকু হতে হবে হতে হবে, এদের একমত হওয়া ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, রাজনীতির কোনো সমস্যার সমাধান হবে না। মৌলিক বিষয়গুলোতে যদি বিএনপি, জামাত, এনসিপি ডিভাইডেড থাকে, তাহলে বাংলাদেশের রাজনীতি অনিশ্চিত গন্তব্যের দিকে যাবে। তো এই জায়গাটায় আজকে জুলাই ঘোষণাপত্র দিয়ে এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে কোনোভাবে ডক্টর younus মেকআপ করতে পারেননি। প্রথমে জুলাই ঘোষণাপত্র মুহূর্তের মধ্যে ব্যর্থ। জামাত বলেছে জাতি হতাশ, আমরা হতাশ, এর মানে বিএনপি বাদে, বিএনপি বলার বাইরে কেউই এতে সন্তুষ্ট না। বিচারিক হত্যাকাণ্ড যেটা হাসিনা করেছে শীর্ষ জাতীয় নেতাদের, এটা এখানে নাই। একই সাথে 47-এর কথা স্পষ্ট নেই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা একটা মূলা যে পরবর্তী নির্বাচিত সংসদ বহাল করবে। এই ডক্টর younus এটা বাস্তবায়ন করে দিবে, অর্ডিন্যান্সের মাধ্যমে সংবিধান, নতুন সংবিধান বা যেভাবে একটা কিছু করে দিবে, এটা কোনো কথা নেই। যা করেছে ওটার কোনো ভ্যালু নেই। এই গেল এক। দ্বিতীয় হচ্ছে প্রধান উপদেষ্টার যে ভাষণ জাতির উদ্দেশ্যে, নানান কথা বলেছেন, কল্পকাহিনী, এক বছরে কি করেছেন, মেয়েদের জন্য স্কুলে আলাদা রুম করেছেন, স্টারলিংক এনেছেন, নানান কথাবার্তা, গাল গল্প। ঠিক আছে, অনেক ভালো দিক আছে, কোনো সন্দেহ নেই। অর্থনৈতিক অনেক উন্নয়ন আছে, দুর্বলতা ব্যর্থতা আছে, চাঁদাবাজি বন্ধ করতে পারেনি, এই ব্যর্থতা আছে, আবার টাকা পাচার তেমন হচ্ছে না, এটা ঠিক আছে, রপ্তানি কিছু বেড়েছে, অনেক বিষয় আছে, নানান কাহিনী, সরকারের যত সফলতার দিক আছে সুন্দরভাবে এটা প্রেজেন্ট করেছেন, এটা সরকার প্রধান করবেন, এটা স্বাভাবিক। কিন্তু এগুলোর দিকে কিন্তু জনগণের আগ্রহ নাই। সাপোজ প্রধান উপদেষ্টার এই ভাষণ নিয়ে টকশোতে কি আলোচনা হবে, এই ভাষণে কোন অংশ নিয়ে কলাম লেখা হবে, মানুষ কোনটা পড়বে, উত্তর হচ্ছে নির্বাচন কবে, এটা অন্য বিষয়গুলো নিয়ে কোনো আগ্রহ নেই। তো এই জায়গাটায় নির্বাচন নিয়ে নতুন কোনো কথা বলেননি, তো এই জায়গাটায় বিএনপি মহলে হতাশ। কি বলেছেন, সে আগের পুরনো কাসুন্দি, february তে রোজার আগে নির্বাচন করতে হবে, নির্বাচন কমিশনকে চিঠি দেবে। আরে ভাই, আজকে তো বিএনপির প্রত্যাশা ছিল নির্বাচনে একটা তারিখ বলবে, 12 february না 15 february, সুনির্দিষ্ট তারিখ। তা আজকে যেটা বলেছে যে february তে রোজার আগেই নির্বাচন ইত্যাদিতে, এটা তো পুরানো কথা, এটা তো সে লন্ডনে বসে বলে আসে, নতুন কি? তাহলে বলেন, আজকের এই বহুল প্রত্যাশিত মানুষের দৃষ্টি ছিল যে প্রধান উপদেষ্টা ভাষণে কি বলেন, দুইটার দিকেই দৃষ্টি ছিল। একটা হচ্ছে জুলাই ঘোষণাপত্রে কি হয়, কোন কোন আর্টিকেল থাকে এটা, আর একটা হচ্ছে জাতির উদ্দেশ্যে ভাষণে কি বলেন। একটাইও মানুষের প্রত্যাশা পূরণ হয়নি। দুই জায়গায় বিএনপির হতাশা আছে, এক জায়গায় ওই যে মূলা ঝুলিয়ে দিয়েছে, এতে বিএনপি খুশি যে এমনিতে ভিতরে যাই থাকুক ওটা তো আমরা ক্ষমতা এসে বাতিল করে দিতে পারবো, কিছু না। আমরা বলবো যে পার্লামেন্ট এই ঘোষণাপত্র গ্রহণ করে না, কারণ পার্লামেন্ট গ্রহণ না করলে সংবিধানে আমরা ঢুকাবো কিভাবে, শেষ, ওটা এখানেই বাতিল। বিএনপি এই দিক থেকে খুশি, সেফ ফিল করছে। আপনি নিশ্চিত থাকেন, পরবর্তী নির্বাচিত সরকার যদি বিএনপি আসে, বিএনপির আসার সম্ভাবনা, তারা এসে কি বলবে? এক কথায় তারা বলবে যে আমরা এটা চেয়েছি, পার্লামেন্টে উত্থাপন করেছি, এখন পার্লামেন্টে হচ্ছে জনগণ, জনগণের প্রতিনিধি, কারণ পার্লামেন্ট এটা গ্রহণ করে না, আমরা কি করবো, দানাই ফানাই করে বাদ দিয়ে দিই। এরপরে ভাষণে উদ্দেশ্য ছিল নির্বাচনের তারিখ, কিন্তু নির্বাচনের তারিখ নিয়ে কোনো কথা হয়নি, সেই পুরনো কথা। এর মানে ৫ আগস্ট একটা জাতীয় সমাধান দিবেন প্রধান উপদেষ্টা। রাজনীতিতে যে অনিশ্চয়তা, যেটা প্রধান উপদেষ্টা প্রেস সচিবও বলেছেন যে অঘটন ঘটতে পারে রাজনীতিতে, রাজনীতিতে অ্যাক্সিডেন্ট করতে পারে, আগামী ৫-৬টা দিন খুব গুরুত্বপূর্ণ, এবং আমরাও বারবার বলছি, সেই জায়গায় যেখানে ইখতিলাফ, যেখানে 1/11-এর ভয় করছেন অনেকে, আবার কেউ কেউ কক্সবাজারে যাচ্ছেন ঘুরতে, ঘোষণাপত্র অনুষ্ঠান বাদ দিয়ে, সব মিলিয়ে দেশের স্থিতিশীলতা সুন্দর কিছু হবে, একটা জাতীয় ঐক্যমত, একটা নির্বাচন অথবা এই জুলাই ঘোষণাপত্রে একটা ঐক্যমত, কিছুই তো হচ্ছে না, কোনোটার কোনো সুনির্দিষ্টতা নেই। নির্বাচনের তারিখ দিলেও বোঝা যেত না একটা সুনির্দিষ্ট কিছু বলেছে, সেই অনিশ্চয়তার দিকেই তো দেশ যাচ্ছে। এর মানে দেখেন, আরেকদিকে কেউ কেউ আবার চুপ্পুর পদত্যাগের দাবিতে কিন্তু রাস্তায় নেমেছে, আবার এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের বিরুদ্ধে মব ক্রিয়েট করছে শাহবাগী সন্ত্রাসীরা, ভারতের গুপ্ত দালালেরা। তাই শিবিরকে ছেড়ে দিবে? দিবে না। ওভারঅল আপনি যদি দেখেন ৫ আগস্টের দিকে প্রধান উপদেষ্টার ভাষণ দিয়ে হোক আর যেভাবে হোক, রাজনীতিতে আজকে কি হয়েছে, কোনো ঐক্যমতের জায়গা দেখছেন না বিভক্তির জায়গাটাই আরো প্রকট আকারে আমরা দেখছি? বিভক্তির জায়গাটাই প্রকট। আমরা যদি প্রধান উপদেষ্টার ভাষণের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা একটু দেখি, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ younus বলেছেন, সরকারের পক্ষ থেকে তিনি প্রধান নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠাবেন যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে ২০২৬ সালের february মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠান আয়োজন করে। এটা তো অনেক আগেই পাঠানোর কথা। বিএনপি তো এই লন্ডন ঘোষণাপত্রের চিঠি নির্বাচন কমিশনকে আগেই দিয়ে আসে। নির্বাচন কমিশন সিইসি প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছে, তখনও নাকি এটা বলেছেন, এখনো আবার সে চিঠি দিবেন। তাহলে নতুন ডেভেলপমেন্টটা তো আমরা কিছু দেখি না। অ্যাপস তৈরি করেছেন, অমুক তমুক নানান কথা বলেছেন, ওগুলো কিছু না।
মানে এখানে আমি অবশ্য তারিখ ঘোষণার বিরুদ্ধে, কিন্তু বিএনপির পার্সপেক্টিভ থেকে যদি বলি বা সুনির্দিষ্টতার পার্সপেক্টিভ থেকে বলি, দেশ সে অনিশ্চয়তার দিকে, নির্দিষ্ট কোনো ওয়ার্ক প্ল্যান younus সরকার আদৌ নেই। তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে উপলক্ষে বলেন, জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে ভাষণ দেন। february বেশি দূরে নয়, নির্বাচন নিয়ে প্রস্তুতি নিতে ভোটের দিন এসে পড়বে। বহু বছর আমরা কেউ ভোট দিতে পারিনি, এবার আমরা সবাই ভোট দিব, কেউ বাদ যাবে না। সবাই যেন বলতে পারে নতুন বাংলাদেশ গড়ার পথে দেশকে রওনা করার জন্য আমি আমার ভোটটা দিয়েছিলাম, ভাষণে বলেছেন ডক্টর younus। আচ্ছা, আপনি এত প্রত্যাশা করছেন, নির্বাচন পিআর সিস্টেমে না এফটিপিটি সিস্টেমে, এইটি তো আপনি ঠিক করতে পারেননি। এই বিষয় তো জামাত আজকেও বলেছে যে পিআর সিস্টেম এবং সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না, নির্বাচন হতে দিব না, জামাত বলছে। তা আপনি এই জায়গাটাই কোনো ঠিক নাই, আপনি বলছেন সবাই ভোট দিতে যাবে, কোথায় ভোট দিতে যাবে? আপনার এই ভোটই তো মানে না মানুষ। তার মানে এটা কোনো সমাধান হলো? কোনো আশার বাণী দেখছেন না। এখন কি হবে? রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হবে। ওই ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাথে ঘটনা, জুলাই ঘোষণাপত্র পক্ষে বিপক্ষ, পিআরের পক্ষে বিপক্ষ নিয়ে এখন সমাবেশ হবে, 2 দিন পর মারামারি হবে, এরপরে জরুরি অবস্থা জারি করা লাগবে। রাজনীতি মুহূর্তের মধ্যে 360 ডিগ্রি ঘুরে যাবে। এতদিন যে হিসাব নিকাশ দেখছেন নাই, যে পিসফুল কোএক্সিস্টেন্স দেখছেন ওটা নাই, শেষ হয়ে যাবে। তিনি বলেন, নির্বাচন আসছে, যদি আপনার নির্বাচন এলাকা থেকে দূরে বসবাস করেন, এখন থেকে নিয়মিত নির্বাচন এলাকা পরিদর্শন করুন, যাতে সেরা ব্যক্তিকে নির্বাচিত করতে আপনি প্রস্তুত হতে পারেন। প্রধান উপদেষ্টা তার ভাষণে দাবি করেন যে জাতীয় জীবনে শান্তি শৃঙ্খলা ফিরে এসেছে, অর্থনৈতিক গতিশীলতা, ওটা তো বলবেনই, কিন্তু এটাও পুরোপুরি ঠিক নয়। যাই হোক দর্শক, আশার কিছু নেই, আমরা দেখতে পাচ্ছি রাজনীতিতে উত্তেজনার আলামত।